স্বাস্থ্য_সাথী কার্ড আমাদের রাজ্যে মোটামুটি কম বেশি প্রত্যেক ফ্যামিলিতেই আছে। খুব কম সংখ্যক ফ্যামিলি আছে যাদের হয়তো নেই। তো যাদের আছে তাদের নিয়মটা কি, ফ্যামিলিতে যে কয়জন মানুষ বা যে কয়জন মেম্বার প্রত্যেকেরই নাম ওই স্বাস্থ্য_সাথী কার্ডে থাকবে। আর প্রথমে যার নামটা থাকবে সে হচ্ছে বাড়ির যে মা থাকে সে মায়ের নাম, পরপর তারপরে বাকি সদস্যদের নাম থাকে। তো এরকম হয়েছে অনেকেরই যে যে সময় স্বাস্থ্য_সাথী কার্ডটা আমাদের করা হয়েছিল তখন হয়তো ফ্যামিলির একজন কি দুজন বাড়িতে ছিল না, হয়তো কোনো কাজের সূত্রে বাড়ির বাইরে বা কোনো কারণে হয়তো বাড়িতে ছিল না। তো তখন কিন্তু তাদের নামগুলো ওঠেনি। যে কয়জন মেম্বার একদম প্রেজেন্ট ছিল তাদেরই নাম স্বাস্থ্য_সাথী কার্ডে তোলা হয়েছে। তো আমার বাড়িতে যেমন তিনজন চারজন মানুষ আমরা, তো আমাদের একজনের নাম কিন্তু ছিল না। তো যাদের নাম সেই সময় স্বাস্থ্য_সাথী কার্ডে তুলতে পারেননি বা তোলা হয়নি তারা কিন্তু এখন সেই স্বাস্থ্য_সাথী কার্ডে সেই ব্যক্তির নামটা অ্যাড করতে পারেন। তার জন্য কোথাও যেতে হবে না, কোথাও দৌড়াতে হবে না, শুধুমাত্র হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোনটা দিয়ে ঘরে বসে যে ব্যক্তির নাম স্বাস্থ্য_সাথী কার্ডে সেই সময় ছিল না বা অ্যাড হয়নি তার নামটা নতুন করে অ্যাড করা যাবে। তাহলে এর জন্য কী করতে হবে, আমার এই ভিডিওটা সম্পূর্ণ দেখতে হবে। আমি দেখিয়ে দিচ্ছি ভিডিওর মাধ্যমে যে কি করে স্বাস্থ্য_সাথী কার্ডে যদি কারোর নাম না ওঠে বা বাদ যায় বা কোনো কারণে যদি সেই ব্যক্তির নামটা না ওঠে ফ্যামিলির কোনো ব্যক্তির, সেই নামটা এখন নতুন করে অ্যাড করা যাবে বা যাচ্ছে। সেটা কি করে করবে চলো দেখে নাও।
জন্য সবার প্রথমে চলে যেতে হবে ফোনের গুগল ক্রোমে। গুগল ক্রোমে যাওয়ার পরে তারপরে এখানে লিখতে হবে স্বাস্থ্য_সাথী। স্বাস্থ্য_সাথী লিখলেই এরকম একটা অপশান চলে আসবে। একদম প্রথমে যে লিঙ্কটা থাকবে এই লিঙ্কের উপর প্রেস করতে হবে। তারপরে এরকম আরেকটা পেজ ওপেন হয়ে যাবে। এই পেজটার একদম বাঁদিকে এই যে দেখো থ্রি ডট বলে আছে, এই থ্রি ডটে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এই যে চার নম্বরে দেখো লেখা রয়েছে অ্যাপ্লাই অনলাইন, এই অ্যাপ্লাই অনলাইনে যেতে হবে। তারপরে দেখো একদম প্রথম যে অপশানটা online application for Swasthya Sathi card, এই অপশানে চলে যেতে হবে। এই অপশানে যাওয়ার পরে এই যে যে ফর্মটা দেখছো এই ফর্মটা কিন্তু ফুল ফিল আপ করতে হবে। বিশেষ করে যেগুলোর পাশে এই যে লাল স্টার দেওয়া, এই স্টার দেওয়াগুলো মানে ফিল আপ করতে হবেই হবে, ঠিক আছে? তো এই অপশানগুলো পরপর ফিল আপ করে নাও। ডিস্ট্রিক্ট নেম, তো আমার ডিস্ট্রিক্ট হচ্ছে গিয়ে নর্থ চব্বিশ পরগনা, ফিল আপ করে দিলাম। তারপরে হচ্ছে ব্লক বা মিউনিসিপ্যালিটি, আমি ব্লকে থাকি তাই ব্লক। তারপরে বলেছে হচ্ছে গিয়ে ব্লক নাম, নাম আমার হচ্ছে গাইঘাটা। তারপরে লিখেছে ভিলেজ ও জিপি নেম ইছাপুর টু। তারপরে বলেছে ভিলেজ নেম, ভিলেজ নেম আমার হচ্ছে বড়া। মেম্বার নেম মানে যার নামে এই স্বাস্থ্য_সাথী কার্ডটা হবে, মানে এই যার নামটা স্বাস্থ্য_সাথী কার্ডে অ্যাড হবে এখানে কিন্তু তার নামটা লিখতে হবে, ঠিক আছে? তার নাম লিখতে হবে। এবার সে বাচ্চা হোক বড় হোক যাই হোক, ছেলে হোক মেয়ে হোক, যার নাম স্বাস্থ্য_সাথী কার্ডে অ্যাড হবে সেই নামটাই কিন্তু এখানে লিখতে হবে। তারপরে ডিপার্টমেন্ট নেম, ক্যাটাগরি নেম, মানে পরপর এই সব ফিল আপ করতে হবে। বিশেষ করে যেগুলো এই যে লাল লাল করে স্টার দেওয়া, এগুলো ফিল আপ করতে হবেই হবে। এখানে দেখো পিনকোড, অ্যাড্রেস, ঠিক আছে, ম্যারিটাল স্ট্যাটাস মানে বিবাহিত কিনা, আধার নাম্বার, মোবাইল নাম্বার সব এখানে লিখতে হবে, ঠিক আছে? সব লেখার পরে একদম নিচে গিয়ে এখানে এই যে যে লাস্ট যে অপশনটা, এই অপশনটা কি বলেছে দেখো, do any member of the family receive government sponsor health insurance, মানে সরকারিভাবে ফ্যামিলির কোনো মেম্বার কি সরকারিভাবে কোনো হেলথ ইন্স্যুরেন্স পায় কি না সেটা বলেছে। তারপরে বলেছে এটা নো করে দেবে। তারপরে বলেছে do any member of the family receive medical allowance from government, মানে সরকারিভাবে কোনো চিকিৎসার ভাতা পায় কি না বা সরকারি কোনো চিকিৎসার টাকা পায় কি না সেটাই এখানে বলেছে, এটাতেও নো করে দেবে। Do any member of the family recovery medi medical allowance from private, আচ্ছা প্রাইভেটভাবে কোনো মেডিকেল ই পায় কি না সেটা, তো এটাও তোমরা নো করে দেবে। সব কিছু নো করে দিয়ে লাস্টে এখানে অ্যাড মেম্বার আর তারপরে হচ্ছে ভেরিফাই করে দিলে তোমাদের কিন্তু স্বাস্থ্যসাথী কার্ডে নতুন যে নামটা তুলতে চাচ্ছ সেটা তোলা হয়ে যাবে বা অ্যাড হয়ে যাবে, ঠিক আছে?
তো বোঝাতে পারলাম, খুবই simple, just form fill up করে জমা দিলেই হয়ে যাবে। তো আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে বা উপকারে লাগে তাহলে আমার প্রোফাইলটাতে একটা ফলো করে দিও, আর এই ভিডিওটা প্রচুর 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 শেয়ার করে দাও যাতে সবার উপকারে লাগে। টাটা।